চুলটার যা অবস্থা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। Welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমার চ্যানেলে নতুন আরেকটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে সারাদিন কি করব না করব পুরোটাই তোমাদের সাথে Share করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে এখন ঘর দোর মুছছি। ঘুম থেকে উঠেছি আটটার সময়, তো ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপর এখন ঘরটা মুছছি আমি। তো রোজ সকালে আমি ঘুম থেকে উঠে ফ্রে মানে ফ্রেশ হওয়ার আগে আমাকে ঘরটাকে ঝাড় দিয়ে নিই, তারপরে ঘরটা মুছে নিই, কারণ রাতে অনেক ধুলো বালি অনেক কিছু হয় তো, আর কাল রাতে মানে ঝড় হয়েছে, তো সেই জন্য মানে অনেক ধুলো বালি পড়েছে, সেই জন্য ঘরটা মুছে নিচ্ছি। আর ধরো টিকটিকিতে পায়খানা করে দেয় বেশিরভাগই, ওটাতে দেখতে একদম বিশ্রী লাগে, আমার তো খুবই রাগ ধরে যায় এক এক সময়। হ্যাঁ, মানে টিকটিকিতে পায়খানা করে দেয়, আর ওই জন্য ঘরটাকে আমরা রোজই ক্লিন করি। তো বন্ধুরা, ঘর আমার মোছা হয়ে গেছে, এখন বারান্দাটা মুছছি। আর আমি এখানে ফ্যানটা অফ চালিয়ে দিলাম, কারণ ফ্যান চালিয়ে দিলে সঙ্গে সঙ্গে মানে ঘর মুছলে শুকিয়ে যায়, তো না হলে কেমন একটা ভিজে ভিজে থাকে, তো তো একটু কেমন একটা কেমন দেখতে লাগে, তো সেই জন্য আমি যখনই ঘর মুছি আমি ফ্যানটাকে চালিয়ে দিই, তারপরে ঘরটাকে মুছি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই যে এদিকে দেখো দিদি আমসত্ত্ব বানিয়েছিল, তো সেটা দিদি রোদে শোকাতে দিয়েছে। আর এদিকে দেখছো অর্ধেক কাটা আছে, ওটা আমি খেয়ে নিয়েছি, কারণ আমার দারুণ লাগে আমসত্ত্ব। তো বন্ধুরা ফ্রেশ হয়ে এখন আমি চা বসিয়েছি, এখন চা খাবো। তো বন্ধুরা রোজ সকালে আমি একটা করে গ্যাসের ওষুধ খাই, একটু গ্যাসের প্রবলেম আছে তো সেই জন্য। তো দেখো বন্ধুরা, আমি গ্যাসের ওষুধটা খেতেই পারবো না, আমি সত্যি আগা গোড়ায় ছোটোবেলা থেকে আমি ওষুধ খেতে পারি না, আমাকে আমার মা ওষুধ খাইয়ে দেয়, মানে ছোটো থেকেই আমাকে মা ওষুধ খাইয়ে দেয়। তো আমি ওষুধটা খেতে পারবো না, বারবার মুখ থেকে বার করবো। যখন আমি স্কুলে পড়তাম তো স্কুলে আয়রন ট্যাবলেট দিত, তখনও মানে আমি ওষুধ মানে নিতাম না আয়রন ট্যাবলেট, পাশে আমার বান্ধবীরা থাকে তাদেরকে আমি দিয়ে দিতাম আয়রন ট্যাবলেটটা, আমি বলতাম তোরা নিয়ে নে, আমি তো খেতে পারবো না, তো সেই জন্য ওদের দিয়ে দিতাম। আর আগাগোড়ায় মা ধরো আমাকে ওষুধ খাইয়ে দেয় ছোটো থেকেই, তো সেই অভ্যাসটা আমার নেই, তাই ওষুধ খেতে গিয়ে আমি বারবার মানে মুখ থেকে বার করি, যে কোনো ওষুধ আমি খেতেই পারি না। আর এই যে এদিকে দেখো চা হয়ে গেছে, তো চা এখন আমি ঢেলে নিয়েছি। আর এখন দিদি আমি মা আমরা চা খাবো। আর এই যে এদিকে দেখো আমন বাদাম, তো আমরা রোজ সকালে আমন বাদাম খাই।
তো এই যে বন্ধুরা দেখো, এখন আমি আমন বাদাম খাচ্ছি, আমার দারুণ লাগে আমন বাদাম। তো এই যে চা, আমন বাদাম খাওয়ার পর চা খাচ্ছি, আর আজকে খাচ্ছি র চা। মানে আমরা বিকেলে সকালে দুধ চাই খাই, মানে বিকেলের দিকে দুধ চাটা হয়, আর মাঝে মাঝে র চাও হয়। আর সকালে আজকে র চা খেলাম, কারণ দেখো রোজ যদি দুধ চা খাই, র চা যদি না খাই, র চাটা রাগ করবে তাই না, যে আমি কি দোষ করেছি, আমাকে তোরা খাই না। তো সেই জন্য সবসময় দুধ চা খেলে হবে না, র চাটাও খেতে হবে। আর এই যে দেখো এদিকে আমি বিস্কিট নিয়ে বসে পড়েছি, আর এই বিস্কুটগুলো আমার জাস্ট দারুণ লাগে, কি বলবো। তিন কোনা টাইপের বিস্কুট, ভিতরে কি সুন্দর মানে কত রকমের বাদাম, মানে অনেক কিছু দেওয়া থাকে, তো দারুণ লাগে আমার বিস্কিটগুলো। আর রোজ সকালে উঠে আমি মানে দুটো তিনটে করে বিস্কিট খাই, আমার খুব ভালো লাগে এই বিস্কুটগুলো। সেই জন্য মানে আদার্স যদি কোনো অন্য বিস্কুট হয় তো সেগুলো আমি একটাই খাই, একটার বেশি খাই না। আর এই বিস্কুট আমি দুটো খাই। তো এই যে দেখো আর একটা বিস্কিট নিলাম, তো এই বিস্কিটটা খুব ভালো লাগে বলে সেজন্য দু তিনটে করে খাই, বাট আজকে দুটোই খাবো। আর চায়ের সাথে ডুবিয়ে খেতে এই বিস্কুটগুলো দারুণ লাগে।
তো বন্ধুরা দুপুরে কাজকর্ম সেরে স্নান টান করে এইমাত্র এখন আসলাম, এখন লাঞ্চ করবো, লাঞ্চ করে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা লাঞ্চ করে আসার পর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ মনটা খুবই খারাপ ছিল। কারণ দিদির আজকে মানে পাটুলি গেছে দিদিদের বাড়ি, তো দিদির আমার যে গোলুমলুটা সেও নেই, তো ভীষণ মন খারাপ হচ্ছিলো, ভালো লাগছিলো না কিছুই, দেখে বুঝতে পারছো তোমরা। আর ওদিকে মামি জিজ্ঞাসা করছিলো যে কী রে রশনি কোথায়, আমি বললাম ওরা পাটুলি গেছে। আর দেখো পুরো বাড়ি পুরো ফাঁকা একদম। আমার গোলুমলু থাকলে এতক্ষণ ওর সাথে দুষ্টুমি করতে করতে ওর খেলাধুলা দেখতে দেখতে বেশ সময় কেটে যায়, কখন যে দিন থেকে রাত হয়ে যায় বোঝাই যায় না। বাট ও আজকে নেই, পুরো বাড়ি মনে হচ্ছে ফাঁকা, খুবই মানে কি বলবো খুব কষ্ট হচ্ছিলো গাইস। আর এই যে এখন দেখো বিকেলে রচা করে এনেছি খাবো। তো রচাটা বিকেলে বললাম না খাই, বিকেলের দিকে রচাও খাই দুধ চাও খাই, তো সেরকম কি আর মুড আছে চা খাওয়ার। আর এখানে মাকে আমি বললাম মা মাথাটা, আমি আজকে মাথা ঘষেছিলাম, তো মাকে বললাম মাথা জট হয়ে গেছে, তো চুলটা তুমি একটু আঁচড়ে দাও, আমার ভালো লাগছে না। তো মা সেই জন্য মাথাটা আঁচড়ে দিচ্ছিলো। আর মানে মাথার চুলগুলো না খুব একদম বাজে টাইপের হয়ে গেছে, মানে কালার করে অতিরিক্ত কালার করেছি অনেক, মানে কার্তিক পুজোর সময় অনেক মানে ভীষণ কালার, ওটা ডিপ কালার হয়ে গেছিলো আসলে। তো ডিপ কালার করে চুলগুলো পুরো ফেটে ফেটে গেছে, মানে মাথা আঁচড়ালে চুলগুলো মানে উঠে উঠে চলে আসছে, মানে ভেঙে যায় না যেরকম ছোটো ছোটো হয়ে যায় ওরকম ছোটো ছোটো হয়ে যাচ্ছে চুলগুলো, ভেঙে ভেঙে চলে আসছে। তো মা সেই জন্য বলছে কালার কর না, চুলগুলো পুরো বেকার নষ্ট করে দিয়েছিস, মেয়েদের চুলেই সৌন্দর্য, বাস্তবই তাই, মেয়েদের মেয়েদের চুল মেয়েদের চুলেই সৌন্দর্য বেশি। হ্যাঁ তো কী আর করবো, এখন করে ফেলেছি, বাট কোনো দিনও আর কালার করবো না। তো চুলও অনেকবার কেটেছি, ওই জন্য চুলও ছোটো ছোটো আছে না, আমার চুল একদিন আমি যদি না কাটতাম চুলগুলো অনেক বড় বড় হয়ে যেত। তো চুল অনেকবার কেটেছি, সেই জন্য চুল দেখো অনেক ছোটো ছোটো চুলও হয়ে গেছে। তো মা জট হয়ে গেছে তো চুলটা, ওই জন্য মা আঁচড়াতে পারছে না, মানে জট লাগছে খুব। আর এমনিতে আমার মাথা ঘষ ঘষার পর না চুলগুলো না মানে কেমন একটা কোঁকড়ানো কোঁকড়ানো হয়ে যায়। আমার চুলটা স্ট্রেট না, আমার চুলগুলো কোঁকড়ানো, তো সেই জন্য খুব কোঁকড়ানো কোঁকড়ানো হয়ে যায়। তো ওই জন্য জট ছাড়াতে ভীষণই মানে কষ্ট, মানে রাগ ধরে আর কষ্ট হয়, হাতটা এলে যায়। তো সেই জন্য আমি বুঝতেই পেরেছি যে আমার চুলে অনেক জট, তো সেই জন্য আমি আর আসলাম না। মাকে বললাম তুমি মা আঁচড়িয়ে দাও, আর এমনিও মনটা ভালো লাগছে না, গোলুমোলুটা বাড়িতে নেই, পুরো বাড়ি ফাঁকা লাগছে, তো সেই জন্য আর ভালো লাগলো না। তাই মাকে বললাম তুমি আঁচড়িয়ে খোপা করে দাও, একদম ওপরে তুলে দাও, হুম, যেন নিচে চুল না থাকে, কারণ ভীষণ গরম পড়েছে তো সেই জন্য। আর মা এদিকে চুলটা মানে আমাকে বলছে তোর এদিকে চুল ছোটো বেরিয়ে আছে আর ওটা বেরিয়ে আছে, কারণ কি জানো তো, আমি না উপরে কান ফুটিয়েছিলাম, তো আমার এক একটা বৌদির কাছে কানটা ফুটিয়েছিলাম, তো সেই বৌদিটা আমার উপরে যে মানে কানটা ফুরিয়ে সুতো পরিয়ে দিয়েছিলো, তখন বৌদিটা আমার কাঁচি দিয়ে সুতোটা না কেটে, সুতো কাটা বাদ দিয়ে আমার চুলটা কেটে দিয়েছিলো। তো সেই জন্য ওই চুলটা সবসময় অসমান হয়ে থাকে, কানের নিচে চলে আসে, বিরক্তও লেগে যায়। গরমকালে তো মানে গরমে তো ভীষণই বিরক্ত লেগে যায়, শুধু নিচ পানে নেমে চলে আসে। তো দেখো মা খোপা করে দিল, মা খোপাটাও করতে পারছিল না, ছোটো ছোটো চুল তো খোপাও হচ্ছিল না, তো তাও চেষ্টা করলো, অনেক কষ্ট করে খোপাটা করে দিল। ছোটো ছোটো চুলে অ্যাকচুয়ালি খোপা হয় না, বড় চুল থাকলে বেশ তাড়াতাড়ি খোপাটা হয়ে যায়, বড় খোপা হয়, দেখতেও দারুণ লাগে। আর এই যে দেখো এখন সন্ধেবেলায় এখন বসে আছি, তো এখন চা খাচ্ছি, বেশিরভাগ আমরা চা খাই। তো মানে চা খাওয়ার আগে ঘুগনি খেয়েছি, পকোড়া খেয়েছি, এগুলো তোমাদের সাথে Share করা হয়নি। তো এখন চা খাচ্ছি, চায়ের সাথে নিয়েছি শুকনো মুড়ি, তো ভালোই লাগছে চাটা খেতে। আর এই যে তো বন্ধুরা সকালবেলায় এটা হচ্ছে সকালের দৃশ্য, তো তোমাদেরকে আর পুরো ভিডিওটা রাতে দিতে পারিনি, কারণ রাতে কারেন্ট চলে গেছিলো আর ভিডিও শ্যুট করা হয়নি। আর মানে খুব ঝড় বৃষ্টি হয়েছে, সারা রাত ধরে ঝড় মানে হয়েছে, বৃষ্টি হয়েছে, সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা আকাশের অবস্থা দেখো পুরো একদম মেঘলা হয়ে আছে। আর এই যে গেটের সামনে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আমার ভাই। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, Share করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো আমার মায়ের সাথে কিছু পিকচার, তো বিকেলে এই পিকচারগুলো তুলেছিলাম। আর মা শুধু একটা শব্দ নয়, মা হচ্ছে একটা জান্নাত।